কৃষ্ণপুর স্টেশনে রেল সাফাই কর্মীদের নিয়ে চরম অনিয়মের অভিযোগ। শ্রম আইনের সম্পূর্ণ লঙ্ঘনের দাবি, মাঠে নামার হুঁশিয়ারি সিটুর। মুর্শিদাবাদ জেলার লালগোলা ও কৃষ্ণপুর রেল স্টেশন কর্মরত রেল সাফাই কর্মীদের নিয়ে গুরুতর অনিয়ম ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে, রেল সাফাইয়ের কন্ট্রাক্ট প্রাপ্ত সংস্থা ইয়ং বেঙ্গল নিয়ম বহির্ভূতভাবে স্থানীয় কিছু ব্যক্তিকে সাব কন্ট্রাক্ট দিয়ে শ্রমিক নিয়োগ করছে, যাদের অধিকাংশেরই কোনো বৈধ লেবার লাইসেন্স, ইএসআই অ্যাকাউন্ট বা সামাজিক সুরক্ষা নেই। শ্রমিকদের দাবি, তাদের হাতে হাতে অনিয়মিত বেতন দেওয়া হচ্ছে, কোনো লিখিত নিয়োগপত্র নেই এবং ইচ্ছামতো মৌখিকভাবে ছাঁটাই করা হচ্ছে। আরও অভিযোগ, শ্রমিকদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার ইচ্ছাকৃতভাবে গায়েব করে দেওয়া হয়েছে, যাতে কাজের দিন ও পাওনা নিয়ে প্রশ্ন তুলতে না পারে তারা। এই অনিয়মের সঙ্গে যুক্ত হিসেবে বাপি বাল্মীকি নামে এক ব্যক্তির বিরুদ্ধে দালালির অভিযোগ উঠেছে। শ্রমিকদের দাবি, তিনি ফোন করে কাজ করতে নিষেধ করেন, কারা কাজ করবে বা করবে না তা নিজের মতো করে ঠিক করেন। সবচেয়ে বিস্ময়কর দাবি হলো, ইয়ং বেঙ্গল সংস্থার মালিককে বিষয়টি জানালে তিনি নাকি বলেছেন যে তিনি অবসর নিয়েছেন। শ্রমিক মহলের প্রশ্ন, একজন ঠিকাদারি সংস্থার মালিক কিভাবে মালিকানা থেকে অবসর নেন? এতে দায়িত্ব এড়ানোর প্রবণতা স্পষ্ট হচ্ছে বলে অভিযোগ। চার শ্রমিক পুরোপুরি বসিয়ে রাখার অভিযোগ। বর্তমানে অন্তত চারজন শ্রমিককে সম্পূর্ণভাবে কাজ থেকে বসিয়ে রাখা হয়েছে কোনো লিখিত কারণ ছাড়াই। ফলে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এবং চরম আর্থিক সংকটে পড়েছেন। রেল টাকা দিচ্ছে, শ্রমিক পাচ্ছে না, প্রশ্ন তুলছে সংগঠন। শ্রমিক সংগঠনগুলির দাবি, রেল কর্তৃপক্ষ নিয়ম মেনে ঠিকাদারকে অর্থ প্রদান করছে, কিন্তু সেই অর্থের সঠিক অংশ শ্রমিকদের হাতে পৌঁছাচ্ছে না। ন্যূনতম মজুরি, ইএসআই, পিএফ, ছুটি, নিরাপত্তা, কোনো শ্রম আইনই কার্যকর হচ্ছে না বলে অভিযোগ। সিটুর সাংবাদিক সম্মেলন ও আন্দোলনের বার্তা। এই পরিস্থিতির প্রতিবাদে আজ Centre of Indian Trade Unions লালগোলায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি অবিলম্বে শ্রম আইন অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা শ্রমিকদের প্রদান না করা হয়, তাহলে আইনের পথে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
আমার নাম রমেশ বাল্মীকি। আমি এখানে স্টার্টিং থেকে, প্রথম থেকে কাজ করি, মোটামুটি ধরো 16-17 বছর ধরে কাজ করছি। গত সেপ্টেম্বর মাস থেকে, 7 তারিখ থেকে আমার মেয়ে অসুস্থ হয়। ব্যাপারগুলো সবই জানে যারা কাজ করাচ্ছে এখানে। লিভারে সিরোসিস, তারপরে আবার ধরা পড়ে দুই কিডনির প্রবলেম। মেয়ের যায় যায় মানে অবস্থা, হ্যাঁ, সবসময় ওর সঙ্গে লোক লাগে।
আপনাদের কর্ম থেকে এই বাদ দিয়েছে, তাই তো?
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, বলুন।
যে কর্মটা করতেন?
হ্যাঁ, এবার না।
কি কাজ করতেন?
এখানে সাফাইয়ের কাজ, ট্রেনের সাফাই, যেসব ওয়াটারিং সাফাই হয় সেই কাজ আমাদের, ক্লিনিং করা আর কি।
কতদিন ধরে বসিয়ে রেখেছে আপনাকে?
আমার প্রায় হয়ে গেল এটা 5 মাস মানে রানিং চলছে। কোনো রকমের কিন্তু এরা না ট্রিটমেন্টের ব্যবস্থা, আমাদের তো পিএফ এসআই সবই কাটছে, কিন্তু কোনো মেডিকেল ফেসিলিটি এরা দিচ্ছে না, না পেমেন্ট দিয়েছে, কিন্তু একটা এখনো পর্যন্ত কোনো এক টাকা দিয়ে হেল্প করেনি।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম রমেশ বাল্মীকি, আমি একজন ওয়ার্কার।
আমি 2008 থেকে কাজ করি। আমি কন্ট্রাক্টর সুপারভাইজার। আমাদের কন্ট্রাক্টর চেঞ্জ হয়, কিন্তু লেবার চেঞ্জ হয় না, সুপারভাইজারও চেঞ্জ হয় না। আমাকে 3.5 বছর ধরে বসিয়ে রেখেছে, পেমেন্ট পুরোপুরি অফ করে দিয়েছে আমার। আর আমাকে কোনো রকম কোনো লেটার দেয়নি, সাসপেন্ডেড যে লেটার, সে লেটার কিন্তু আমাকে দেয়নি। সেটাই আমার কাছে জানার যে আমাকে কেন লেটার দেওয়া হলো না, আমার পেমেন্ট কেন বন্ধ করলো, আমার পিএফ কেন বন্ধ করলো, আমার অন্যায়টা কি, সেটা আমাকে পুরোপুরি পরিষ্কার করে দিতে হবে কন্ট্রাক্টরকে। তো এই নিয়ে অনেক আমি গিয়েছি, কন্ট্রাক্টরের কাছে গিয়েছি। আর এই কন্ট্রাক্টরের আর একটা মানে দালাল তৈরি হয়েছে, তার নাম হলো তনয় সাহা। ও পুরো কিন্তু এসবগুলো পরিচালনা করে। তো তার কাছে দীর্ঘদিন আমি গিয়েছি, সেই কিন্তু আমাকে লেটারটা করেছে। যে কন্ট্রাক্টর, খুদ কন্ট্রাক্টর, সেই কিন্তু আমাকে মানে লেটার করেনি। তনয় সাহা কিন্তু লেটার করেছে, তাও কি অফিসকে, আমাকে কিন্তু এখনো লেটার দেয়নি।
অফিসিয়ালি কোনো লেটার পাননি?
না, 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 আমাকে কোনো লেটার দেওয়া হয়নি। তো আমার কথা হলো যে দীর্ঘদিন যে এইসবগুলো করে যাচ্ছে, এর আমরা শেষ দেখতে চাইছি, আমরা শেষ দেখতে চাইছি। আমি বলে না, আরও দু একজনকে বসিয়ে রেখেছে, তাদের সঙ্গে কথাবার্তা বলুন, ওই একই কথা বলবে।